হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো সকলকে মাহে রমাদানের শুভেচ্ছা জানিয়েই আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই অনেক ভালো লাগবে। তো আজকে আমরা জুম্মার নামাজ আদায় করার জন্য যাচ্ছি ঢাকা কেরানীগঞ্জের ধলেশ্বর হানাফিয়া জামে মসজিদে, যেটি লাল মসজিদ নামে মানুষের কাছে পরিচিত। দৃষ্টিনন্দন এই মসজিদটি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো এই যে ইতিমধ্যেই আমরা মসজিদটিতে এসে পৌঁছে গেছি। এই যে মসজিদটির ভিতরের অংশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই দৃষ্টিনন্দন মসজিদটি। চারিদিকে কাঁচের গ্লাস দিয়ে ঘেরা, উপরেও একটি গম্বুজ আছে, গম্বুজের চারিদিকে আবার গ্লাস দেওয়া। দিনের বেলাতে কোনো আলোর প্রয়োজন হয় না, বাইরের আলোতেই মসজিদের ভিতরটি আলোকিত হয়। আর এই যে পিছন সাইডে আরেকটি মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদটি দুই গম্বুজ বিশিষ্ট, আর চারিদিকে কয়েকটি ছোট ছোট গম্বুজ দেখতে পাচ্ছেন। এই যে মসজিদটি, অনেক মুসল্লিগণ এখানে জুম্মার নামাজ আদায় করার জন্য আসেন এবং এই মসজিদটি দেখার জন্য আসেন। এই মসজিদটি অনেক পুরাতন, আনুমানিক চারশো বছরের পুরাতন মসজিদটি এখনও মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু। মানুষজন জুম্মার নামাজের পাশাপাশি এই মসজিদটি এসে ঘুরে যান। এই আমরা মসজিদটির চারিদিকে একটু আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটি পিছনের অংশ মসজিদটির, কত সুন্দর ডিজাইন করা।